ডক্টর ইউনূসের এই সরকার গত নয় মাস দশ মাস ধরে বাংলাদেশকে একটা ভয়াবহ বিপদের দিকে নিয়ে যাচ্ছে। এই বিপদটা কি? মানে আপনি এই বিপদটাকে আসলে কিভাবে মোকাবেলা করবেন সেটার উপর নির্ভর করবে যে আগামীর বাংলাদেশে স্বৈরাচার, ফ্যাসিবাদ এদের পুনরার মানে কি বলবো, এদের আবির্ভাব, এদের আবার আসা, এটা আদৌ ঠেকানো সম্ভব হবে নাকি ঠেকানো সম্ভব হবে না। আপনি দেখেন, আওয়ামী লীগ পনেরো বছর ধরে, সতেরো বছর ধরে টানা বিএনপিকে ধ্বংস করার একটা চেষ্টা করে গেছে। একদম নানানভাবে তার টুটি চিপে ধরে, ভোট দেওয়ার রাইট অস্বীকার করে, তার নেতাকর্মীদেরকে গুম করে, হাজারে হাজারে বিএনপির ছেলে মেয়েদেরকে জেলে ভরে, নানান ধরনের বদমাইশি করে শেখ হাসিনা মূলত বিএনপিকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু দিনের শেষে রেজাল্ট যেটা হয়েছে, ইতিহাসের নিষ্ঠুর পরিহাস, আওয়ামী লীগ নিজেই চূড়ান্তভাবে সামাজিকভাবে ধ্বংস হয়ে গেছে। এই মুহূর্তে আওয়ামী লীগের চাইতে বড় সোশ্যাল প্যারাইয়া বাংলাদেশে নাই, একেবারেই না। এবং তুই মানুষ নাকি আওয়ামী লীগ, এই গালিটা এই মুহূর্তে বাংলাদেশের সমাজে সবচাইতে অর্থবহ হিসেবে এসে হাজির হচ্ছে। এটার কুফলটা কি? কুফলটা হচ্ছে যে ধরেন যদি আগামীতে একটা ভোট হয়, একটা ফেয়ার ইলেকশন হয়, ফেয়ার ইলেকশনে বিএনপি জিতে গেল এবং ভালো একদম ল্যান্ডস্লাইড ভিক্টরিতে বিএনপি জিতে যাবে, তার ধারে কাছেও কেউ নাই এই মুহূর্তে, কোনো আসনেই নাই, তাকে আটকানোর বা টেক্কা দেওয়ার মতো কোনো বিরোধী দল বাংলাদেশে এই মুহূর্তে এক্সিস্ট করে না। এই যদি হয় বিএনপির অবস্থা, তাইলে বিএনপির পাওয়ারকে, বিএনপির যে একটা অ্যাবসোলেট পাওয়ার পাবে সামনে, একেবারে পরম ক্ষমতা যেটাকে বলে, বিএনপি সামনে পাইতে যাচ্ছে, অলরেডি তারা পেয়েও গেছে এবং তাদের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় যেভাবে চাঁদাবাজি, লুটতরাজের সাথে জড়িত হইতেছে, হ্যাঁ, দলীয় শৃঙ্খলা ভঙ্গ করার কথা বলতেছে অনেকে, যে এই সমস্ত চাঁদাবাজি লুটতরাজ মূলত দলীয় শৃঙ্খলা ভঙ্গের সামিল এই। আর তারা যেটাই বলুক না কেন, ঘটনা তো ঘটতেছে। এই যে একটা অ্যাবসোলেট পাওয়ার বিএনপির মধ্যে এসে জড়ো হচ্ছে, সেটাকে আসলে চ্যালেঞ্জ করবে কে? আপনাদের মনে থাকার কথা, বিএনপি একটা রাজনৈতিক দল হিসেবে গত, যদি আপনি তার ইতিহাস দেখেন, মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ বছরের পুরানো একটা রাজনৈতিক দল বিএনপি। বিএনপি এ পর্যন্ত বাংলাদেশের সিভিল সোসাইটির কাছে সবচেয়ে বেশি কি বলবো এটাকে, দায়বদ্ধ, নানান কারণে জবাবদিহিতা করতে বাধ্য, নানান কারণে একটা রাজনৈতিক দল হিসেবে পরিচিত। মানে সে বাংলাদেশের সিভিল সোসাইটি তাকে কন্ট্রোল করতে পারে। সিভিল সোসাইটির ধমক, সিভিল সোসাইটির পত্রিকার লেখাজোখা বিএনপির কর্মকাণ্ডকে নানানভাবে প্রভাবিত করতে পারে, নিয়ন্ত্রিত করতে পারে। এতটুকু আমরা এতদিন দেখে আসছিলাম। মানে আওয়ামী লীগ যে অর্থে সিভিল সোসাইটিকে পাত্তাই দেয় না, সেই জায়গায় বিএনপি কম্পারেটিভলি সিভিল সোসাইটির কাছে একটু হইলেও মাথা নত করে থাকে, থাকছে এতদিন ধরে। তো যেহেতু বাংলাদেশে এই মুহূর্তে বিএনপিকে রাজনৈতিকভাবে চ্যালেঞ্জ করার মতো কোনো পলিটিক্যাল পার্টি নাই, সেহেতু বিএনপির লাগামটা টেনে ধরতে বাংলাদেশে একটা শক্ত সিভিল সোসাইটির খুব দরকার ছিল।
এবং শেখ হাসিনা সতেরো বছর ধরে বাংলাদেশের সিভিল সোসাইটিকে ধ্বংস করে ফেলেছে। যতটুকু অবশেষ ছিল, ধ্বংসাবশেষ ছিল, সেই ধ্বংসাবশেষটুকুকে আমরা শেষ সম্বল হিসেবে, হারাধনের সর্বশেষ সন্তান হিসেবে আমরা সেই ধ্বংসাবশেষটাকে নিলাম। নিয়ে আমরা ভাবলাম যে আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করব, যেই সরকার এই সিভিল সোসাইটির অংশ নিয়ে গড়ে উঠবে। এবং আমাদের বিশ্বাস ছিল যে এই সিভিল সোসাইটির যেহেতু সমাজে মান সম্মান আছে, মানুষ তাদেরকে দাম দেয়, রেসপেক্ট করে, অনার করে, সেই মান সম্মানের হিসাবে হইল, সেই দামের ভয়ে হইল এই সিভিল সোসাইটি অন্তত বাংলাদেশের সাথে এবং বাংলাদেশের জনগণের সাথে কোনো ধরনের বদমাইশি বা বেইমানি করবে না। এইটুকু আশা আমাদের ছিল, যে আশার জায়গা থেকে আমাদের সিভিল সোসাইটির যতটুকু অবশেষ ছিল এটাকে আমরা এই সরকারে আনছি, এনে বসাইছি। এটা কিন্তু আমাদের জন্য একটা বিরাট বড় জুয়া ছিল। আপনি চিন্তা করেন, অলরেডি সিভিল সোসাইটি ধ্বংস, সেইখানে যতটুকু অবশিষ্ট আছে সিভিল সোসাইটি, সেই সিভিল সোসাইটিকে আমরা বসাই দিলাম রাষ্ট্র ক্ষমতায়। তো ক্ষমতা একটা নোংরা জিনিস। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা এর মতো নোংরা, এর মতো টাকার পাহাড় খনি অন্য কোথাও মানে পৃথিবীর খুব কম জায়গাতেই আছে। তো খুব বড় রিস্ক ছিল যে ক্ষমতায় বসে এই লোকগুলা করাপ্টেড হয়ে যাবে, এই লোকগুলা দেশের মানুষের সাথে গাদ্দারি করা শুরু করবে, হারামিপনা করা শুরু করবে। এবং আমরা দশ মাস পরে এসে দেখলাম প্রত্যেকটাই, every single piece of them are absolute anti people and anti Bangladesh. প্রত্যেকটাই, এক তার কথা আপনি বলতে পারবেন না যে হারামজাদা না, পিওর হারামজাদা এগুলা প্রত্যেকটাই। সৈয়দা রেজওয়ানা হাসান, ডক্টর মোহাম্মদ ইউনুস, আদিলুর রহমান, প্রত্যেকটাই, নাহিদ, আসিফ, ছাত্র নেতৃত্বের কথা যদি বলেন আপনি, এরা কি প্রমাণ করতেছে আসলে? এরা কি করতেছে আসলে? এরা বদিউল আলম মজুমদার বলেন, আলী রিয়াজ বলেন, এরা আসলে কি করতেছে? এরা বাংলাদেশে এদেরকে মানুষ যেই দামটা দিত, রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে আমজনতা এদেরকে যেই দামটা দিত, সেই দামটা এরা বিক্রি করতেছে। বিক্রি করে কোনো বাইরের দেশের স্বার্থ তাদের রক্ষা করতে হইতেছে, অথবা নিজেদের পকেট তাজা করতেছে এরা। এই ইউনুস সাহেব একজন এত বড় মানসম্মানওয়ালা লোক, ক্ষমতায় বসেই সবার আগে নিজের টাকা পয়সা সেভ করা শুরু করছে, সাড়ে ছয়শো কোটি টাকার ট্যাক্স রেয়াত করতেছে, আরো নানান ধরনের কথাবার্তা মানুষ বলে, নিজের জনশক্তির প্রতিষ্ঠান সে অনুমোদন দিতেছে। মানে এইরকম স্যাঁচরামি যে করবে একজন বিশ্বনন্দিত নোবেল লরিয়েট স্কলার, এটা আমাদের চিন্তার মধ্যে ছিল না। এবং এটার মধ্য দিয়ে এরা এ ভবিষ্যতে, ধরেন আজকে থেকে পাঁচ মাস দশ মাস পরে তারেক রহমান এসে ক্ষমতায় বসলেন এবং তারেক রহমান তার সেই পুরনো টেন পার্সেন্টের খেলা শুরু করলেন। আপনার কি মনে হয় যে এরপরে তারেক রহমানের দিকে আঙুল তোলার মতো সিভিল সোসাইটি তার একটা লোক অবশিষ্ট থাকবে? তারেক রহমান উল্টা তাকে বলতে পারবে, তুমি ক্ষমতায় গিয়ে কি করছিলা আমরা দেখি নাই, তুমি কত বড় হারামজাদা, টাকার লোভ তোমার কি পরিমাণে গভীর আমরা দেখি নাই, সেইখানে আউলিয়াগিরি তুমি করাইতে আইসো না। This is going to happen. ফলে সামনের বাংলাদেশে এরা সংস্কার করবে, গণতন্ত্র আনবে, গণতান্ত্রিক রূপান্তর করবে, এ সমস্ত বগিচুগি কথাবার্তার বিপরীতে আপনি যদি ভবিষ্যতের দিকে একটু তাকান, আপনার আমার ভবিষ্যৎ চূড়ান্তভাবে অন্ধকার। সামনের বাংলাদেশে বিএনপিকে চ্যালেঞ্জ করার মতো, বিএনপির লাগাম টেনে ধরার মতো কোনো রাজনৈতিক এবং সামাজিক শক্তি যতটুকু অবশিষ্ট ছিল, ইউনুস সাহেবের সরকার মনোযোগ দিয়ে সেটা ধ্বংস করতেছে। এবং এইটার মাসুল বাংলাদেশের সমাজকে আরো বহুদিন দিতে হবে, বহুদিন মানে বহুদিন। ফলে টাকা চুরি করতেছে তারা করুক, চুরি সবাই করে, কিন্তু এদের চুরি করাটা একটু সিগনিফিক্যান্ট এই কারণে যে এরা নিজেদের মান সম্মানের ভয়ে হইল, মান সম্মানের বিচার বিবেচনা করে হইল এরা চুরি করবে না এবং চুরি করার রাস্তা তৈরি করবে না, চুরি করার রাস্তা বন্ধ করবে, সেই একটা আশার জায়গা আমাদের ছিল। কিন্তু আমরা দেখলাম এই নিকৃষ্ট প্রাণীগুলা ক্ষমতায় বসে সবার আগে টাকা বানানোর ধান্দাটাই করে গেল। ফলে এই সরকার এদের সংস্কারের নামে, সংস্কারের আড়ালে যে চুরি বাটপাড়িগুলো করতেছে, নিজেদের ব্যক্তিগত স্বার্থ পকেটে ঢুকাইতেছে, সংস্কারের আড়ালে এই সমস্ত কাজ যারা করতেছে তার মধ্য দিয়ে এরা মূলত বাংলাদেশের মানুষের শেষ ভরসা যেটা ছিল সিভিল সোসাইটি, যেহেতু রাজনৈতিক দল অলরেডি ধ্বংস, সিভিল সোসাইটির যতটুকু আশা ভরসার জায়গা ছিল এরা সেটা শেষ করে দিচ্ছে। এবং আপনি চিন্তা করেন, এরা যে সংস্কারের গল্প করে, আমরা সংস্কার শেষে কি চাইছিলাম? আমরা সংস্কার শেষে এমন একটা রাষ্ট্র ব্যবস্থা চাইছিলাম যেখানে যে কাউকে ক্ষমতা জিনিসটা তিতা লাগবে, কোনো সরকারি পদে বসে থাকাটা খুব কষ্টকর ব্যাপার মনে হবে। কিন্তু এরা ক্ষমতায় বসে ক্ষমতার মধু এদের এত মজা লাগতেছে যে এরা ক্ষমতা আর ছাড়তে চাইতেছে না। এরা নানানভাবে ধানাই বানাই করে নির্বাচন পিছাই দিতে চাইতেছে। নির্বাচনের আলাপ উঠলে, নির্বাচিত প্রতিনিধির আলাপ উঠলে, দেশের স্বার্থের আলাপ উঠলে এরা গাল ফুলাইতেছে, আমরা তাহলে আর ক্ষমতায় বসে থাকবো না। তার মানে কি, এরা ক্ষমতার মধু খাওয়া শুরু করছে এবং ক্ষমতার মধু এদের এত মিষ্টি লাগা শুরু হইছে, যে এরা আর ক্ষমতাটা ছাড়তে চাইতেছে না। এই যদি একটা দেশের সিভিল সোসাইটি থেকে আসা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাওয়া লোকজনের অবস্থা হয়, সেই দেশের সামষ্টিক নৈতিকতার কত নিকৃষ্ট ন্যাক্কারজনক অবস্থা, কথাটা পরিষ্কারভাবে বোঝা যায়। এই দেশের মানুষ এরা সুযোগের অভাবে সৎ, এদের মান সম্মান বলে কিছু নাই, এদের আত্মসম্মান বোধ, এদের লজ্জা, এ সমস্ত বস্তু এদের জীবনে কোনো দামই নাই, কোনো ভ্যালুই ক্রিয়েট করে না। একটা লোক আপনি চিন্তা করেন, নোবেল পুরস্কার পাইছে ভাই, সারা পৃথিবী তাকে সম্মান করে, এই লোকটা পর্যন্ত লোভটা সামলাইতে পারলো না। একটা লাইসেন্স অ্যাপ্রুভ করছে, সেটা তার নিজের জনশক্তি রপ্তানির প্রতিষ্ঠানের লাইসেন্স, ট্যাক্স রেয়াত দিছে নিজের নিজের প্রতিষ্ঠানকে। একটা সরকারে গ্রামীণ ব্যাংকের দুই দুইজন কর্ণধার যেখানে একটা সরকারে বসে আছেন, সেই সরকার যখন গ্রামীণ ব্যাংকের দীর্ঘদিন যাতে যাকে ট্যাক্স দিয়ে আসতে হয়েছে, সে এসে যখন তার ট্যাক্স মওকুফ করায়, তখন পরিষ্কারভাবেই বোঝা যায় যে এরা আসলে মান সম্মানের কোনো দরকার নেই। মান সম্মান ধুয়ে এরা কি পানি খাবে নাকি? এবং এরা করে এরা মূলত আমাদের দেশের সবচাইতে বড় সর্বনাশটা করে ফেলছে যে সামনের দিনে বিরোধী দল তো নাই, কোনো রাজনৈতিক দলের পক্ষে তো বিরোধিতা করা সম্ভবই না। আরও যতটুকু সিভিল সোসাইটির যতটুকু ক্রেডিবিলিটি ছিল, গ্রহণযোগ্যতা ছিল সমাজে, সেইটাও ইউনুস সাহেব একজন নির্লজ্জ মানুষ হিসেবে ধ্বংস করে দিচ্ছেন তার সমস্ত উপদেষ্টা পরিষদ সহ। এটার মূল্য আমাদেরকে বহুদিন বিয়ার করতে হবে, বহুদিন।